আপনি কি জানেন কোন পাখি সারা জীবনও মাটিতে পা স্পর্শ করে না? মানুষের শরীরে কোন অঙ্গ মৃত্যুর পরও কিছুক্ষণ কাজ করে? আপনি কি এটা জানেন পৃথিবীর সবচেয়ে বড় প্রাণী কোনটি? কোন দেশে একবারে দুইটি সূর্য দেখা যায় না? আপনি কি এটা জানেন বিশ্বের সবচেয়ে দীর্ঘ নদী কোনটি? এরকমই আজব এবং অজানা প্রশ্ন এবং উত্তর সহকারে আজকে এই ভিডিও থেকে জানতে পারবেন। নতুন গ্রাহক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ফলো দিয়ে সাথেই থাকবেন। তাহলে শুরু করা যাক। আপনি কি জানেন কোন পাখি সারা জীবনও মাটিতে পা স্পর্শ করে না? এ মোরগ, B dolphin, C tern, D বাজ। সঠিক উত্তর ট্রান। মানুষের শরীরের কোন অঙ্গ মৃত্যুর পরও কিছুক্ষণ কাজ করে? এ হৃদয়, বি মস্তিষ্ক, সি চোখ, ডি লিভার। সঠিক উত্তর চোখ। আপনি কি এটা জানেন পৃথিবীর সবচেয়ে বড় প্রাণী কোনটি? এ হরিণ, B blue whale, C elephant, D giraffe. সঠিক উত্তর ব্লু হোয়েল। চার নাম্বার, কোন দেশে একবারে দুইটি সূর্য দেখা যায় না? A Bangladesh, B Europe, C মঙ্গল গ্রহ, ডি অস্ট্রেলিয়া। সঠিক উত্তর ইউরোপ। পাঁচ নাম্বার, বিশ্বের সবচেয়ে দীর্ঘ নদী কোনটি? এ Nile, B Amazon, C Jamuna, D Mississippi. সঠিক উত্তর নীল। ছয় নাম্বার, কোন প্রাণী উল্টা গরুর মতন ঘুমায়? এ খরচ, বি আলুস, সি বিড়াল, ডি কুকুর। সঠিক উত্তর আলুস। সাত নাম্বার, কোন দেশ সূর্য ওঠার আগে দিন গণনা করে? A Japan, B New Zealand, C চীন, ডি ভারত।
সঠিক উত্তর নিউজিল্যান্ড। আট নাম্বার, মানুষের চোখ কোন রঙে জন্মায়? এ নীল, বি সবুজ, সি বাদামি, ডি ধূসর। সঠিক উত্তর নীল। নয় নাম্বার, কোন ফল সর্বাধিক ভিটামিন সি সমৃদ্ধ? এ কমলা, বি কিউই, সি আম, ডি আঙুর। সঠিক উত্তর কিউই। দশ নাম্বার, কোন প্রাণীর দাঁত বৃদ্ধি থামে না? এ ইঁদুর, বি বাঘ, সি ঘোড়া, ডি হাতি। সঠিক উত্তর ইঁদুর। এগারো নাম্বার, পৃথিবীর সবচেয়ে ছোট দেশ কোনটি? A Malta, B Vatican City, C Luxembourg, D Monaco. সঠিক উত্তর ভাটিকান সিটি। বারো নাম্বার, কোন প্রাণী সবচেয়ে দ্রুত উড়তে পারে? এ বাজ, বি শালিক, সি হরিণ, ডি চিল। সঠিক উত্তর বাজ। তেরো নাম্বার, কোন প্রাণী সবচেয়ে বেশি বয়সী হতে পারে? এ তিমি, বি কচ্ছপ, সি মানুষ, ডি হাতি। সঠিক উত্তর কচ্ছপ। চোদ্দ নাম্বার, কোন দেশের পতাকা রঙে সবুজ, লাল ও সাদা আছে? A Bharat, B Bangladesh, C Bulgaria, D Italy. সঠিক উত্তর বুলগেরিয়া। পনেরো নাম্বার, পৃথিবীর সবচেয়ে শুষ্ক মরুভূমি কোনটি? A Sahara, B Atacama, C Gobi, D Thar. সঠিক উত্তর আতাকামা। ষোলো নাম্বার, কোন প্রাণী ঘুমাতে গেলে মাথা মাটিতে রাখে না? এ ঘোড়া, বি বিড়াল, সি কুকুর, ডি বানর।
সঠিক উত্তর ঘোড়া। সতেরো নাম্বার, কোন নদীর পানি সবসময় লালাভ হয়? এ নীলনদ, B Red River, C Mississippi, D Amazon. সঠিক উত্তর রেড রিভার। আঠারো নাম্বার, কোন গাছ থেকে ওয়াইন তৈরি হয়? এ আপেল, বি আঙুর, সি কলা, ডি আম। সঠিক উত্তর আঙুর। উনিশ নাম্বার, পৃথিবীর সবচেয়ে গভীর জলা কোনটি? এ সাগর, বি মেরিয়ানা ট্রেঞ্চ, সি চাঁদে মহাসাগর, ডি বায়ুসাগর। সঠিক উত্তর মেরিয়ানা ট্রেঞ্চ। বারো নাম্বার, কোন প্রাণী সবচেয়ে দ্রুত উড়তে পারে? এ বাজ, বি শালিক, সি হরিণ, ডি চিল। সঠিক উত্তর বাজ। বিশ নাম্বার, কোন প্রাণী অন্ধ হওয়ার পরও বেঁচে থাকতে পারে? এ মাছ, বি কচ্ছপ, সি হরিণ, ডি বানর। সঠিক উত্তর মাছ। একুশ নাম্বার, কোন দেশ সবচেয়ে বেশি মানুষ জন্ম দেয়? এ ভারত, বি চীন, সি আমেরিকা, ডি রাশিয়া। সঠিক উত্তর ভারত। একুশ নাম্বার, কোন দেশ সবচেয়ে বেশি মানুষ জন্ম দেয়? এ ভারত, বি চীন, সি আমেরিকা, ডি রাশিয়া। সঠিক উত্তর ভারত। বাইশ নাম্বার, পৃথিবীর সবচেয়ে বড় বালুদ্বীপ কোনটি? এ মহিদ্বীপ, বি সুমাত্রা, সি বান্দার, ডি জাভা। সঠিক উত্তর বান্দা। তেইশ নাম্বার, কোন প্রাণী আলফা পরিবারকে নেতৃত্ব দেয়? এ সিংহ, বি বিড়াল, সি কুকুর, ডি হাতি।
সঠিক উত্তর সিংহ। চব্বিশ নাম্বার, কোন ফল সবথেকে দ্রুত পেকে যায়? এ কলা, বি আপেল, সি আঙুর, ডি কমলা। সঠিক উত্তর কলা। আপনি কি এটা জানেন কোন প্রাণী সারা জীবন পানি ছাড়া বাঁচতে পারে? এ গজাল বাঘ, বি সাবর কচ্ছপ, সি তেলমাখা বাঘ, ডি হাতি। সঠিক উত্তর তেলমাখা বাঘ।